আসসালামু আলাইকুম ভাই সবেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই তো টাচ ফোন ব্যবহার করেন, কিন্তু টাচ ফোনের IMEI number check দেওয়া অনেকেই জানেন না। আসলে আপনার ফোনটি যখন হারিয়ে যাবে অথবা এটি খোঁজার প্রয়োজনীয়তা দরকার হবে, তখন IMEI number দিয়ে ফোনটি আপনি অতি সহজেই ট্র্যাকিং করে নিতে পারবেন। আসুন আমরা দেখব কিভাবে IMEI number check করতে হয়। IMEI number check করার জন্য আপনাকে প্রথমে মোবাইলের ডায়াল অপশনে যেতে হবে। ডায়াল অপশনে গিয়ে *#06# ডায়াল করতে হবে। এরপরেই আপনার কাঙ্ক্ষিত ফোনের IMEI নাম্বারটি বাইর হবে, যা দিয়ে আপনারা অতি সহজেই মোবাইল হারিয়ে গেলে ট্র্যাকিং করে তা খুঁজে বাইর করতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।